আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমরা ডিসি পার্কে। তো বিকাল টাইম, সারাদিন রোদের জন্য বের হওয়া যায় না, তো এসেছি একটু ভিডিও শেয়ার করব না তা তো হয় না, তাই না? তো আমি দেখছি, আপনাদেরকেও একটু দেখাচ্ছি। বাচ্চারা হইচই করছে, বিকাল টাইম একদম, বাচ্চারা এতটাই হইচই করছে, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিও। খেলাধুলা করছে। রোদের জন্য তো বাসা থেকে বের হওয়া যায় না, এতটা গরম।